ভাই এখান দিয়ে দুই দিয়ে এরকম ধরে দেন, লাইটের কাম হইব। পশম তো উঠতেছে।
বাইরে আইছে।
অল্প পরিমাণে। দাদু, আমার এটা সরিয়ে যায়।
হুম।
কই ব্যথা তো পাইতে আছেন, জান পরান তো বাইরে যায়, বুঝি দাদু।
না, কি করবো?
আল্লাহ আমার ধৈর্য দিছে সহ্য করার। বুড়া মানুষ, অন্য কেউ হইলে তো আর সিকড়ে সিকড়ি করতে, অন্য আমের বয়সী কেউ হইলেও তো সহ্য করতে পারত না। অ্যাবসেস তো প্রচন্ড ব্যথা হয় এটার মধ্যে। আমার বাইরে আছে।
কালকে থেকে আজকে একটু টান ধরছে, বুঝছেন দাদু?
কি অবস্থা রোগী?
এই তো রোগীর পুঁজ বের হইতেছে, পুঁজ বের হইতেছে।
ফোড়াগুলো হওয়ার কারণ কি?
ওই যে ভিতরে ওই যে স্ট্রেপ্টোকক্কাস জীবাণু রয়ে গেছে, ওই জীবাণু পুরোপুরি রিকভার হয় না, এই কারণে হচ্ছে।
বাইরে।
জীবাণু বলতে ওই ব্যাকটেরিয়াটা ভিতরে রয়ে গেছে, তখন হচ্ছে।
ওইটার খবর করে শুকেছে কি?
ওটা তো এখন পর্যন্ত দেখলাম না।
ওটা কোনো সমস্যা নাই।
ভিতরে ই আছে, ওটা এই যে অ্যান্টিবায়োটিক ওষুধ দিছি, এগুলোতে টানবে এটাও। মেইন হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখলে তো তাড়াতাড়ি, নাহলে তো এটা তো ঝামেলা করবে ডায়াবেটিসে।
ও।
নাই, বেরোইতেছে না, বুঝছেন?
না। বানটা একটু এইটা হালকা।
আজকে আর ওরকম বান দেবো না, বুঝছেন? এর ভিতরে ওরকম গড়গড়ে বেরোনোর মতো কিছু নাই। আর কালকে হয়তো একদিন আরেকদিন পরে করতে হবে। ওষুধটা ঠিকমতো খান, এটা শুয়ে গেছে, ভিতরে তেমন আর নাই কিছু। কালকে যেরকম গড়গড়ে বেরোইছে ততটা নাই আজকে।
ওরে বাবা।
উঠে লাড়া দিন ওটা তো পয়েন্ট মতো ধরেন।
পারেন না।